বিদ্যাধরী নদীতে পূর্ণবয়স্ক কুমিরের দেখা মিলল, আতঙ্কিত মৎস্যজীবী। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার হাড়োয়া ব্লকের খাসপালান্দা গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ রানীগাছির বিদ্যাধরী নদীর চরে কুমিরের দেখা মিলল। প্রায় 20 মিনিট ধরে নদীর পাড়ে কাদামাটি মাখা অবস্থায় কুমির অবস্থান করল। সেই সময় নদীতে জোয়ার থাকায় পাড়ে উঠে আসে। পাশেই সুন্দরবন জঙ্গল, সেখান থেকে বেরিয়ে খাবারের সন্ধানে কুমির হয়তো ছোট নদীতে ঢুকে পড়েছে। কুমির দেখতে পেয়ে এলাকার মৎস্যজীবী থেকে স্থানীয় বাসিন্দারা আনন্দে মেতে ওঠেন। পাশাপাশি এটাও শোনা যায়, কি করে এই বিদ্যাধরী শাখা নদীতে কুমির ঢুকে পড়ল। তাহলে কি দিক নির্ণয় করতে না পারার জন্য নদীতে কুমির ঢুকে পড়ল, না খাবারের সন্ধানে ঢুকলো? রীতিমতো কুমির দেখে নিয়ে চর্চা শুরু হয়েছে হাড়োয়া গ্রাম ও শহর জুড়ে। MS news Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
এখানে কি হয়েছিল, কি দেখলেন?
অ্যাকচুয়ালি এটা আমাদের জায়গাটা হচ্ছে হাড়োয়া, উত্তর 24 পরগনার উত্তরা নিয়ে গেছি গ্রামের বিদ্যাধরী নদী, যেটা সুন্দরবনের খুবই সংলগ্ন কাছাকাছি। তো কিভাবে জানি না, আজ পর্যন্ত কোনোদিন যেটা আমাদের চোখেই দেখেনি যেরকম একটা নদীতে কুমির এসে পৌঁছাবে। আজ সকাল 10টা থেকে কুমিরটাকে দেখতে পাচ্ছি আমরা। এরকম একটা জায়গায় কুমিরটা অবস্থিত ছিল অনেকক্ষণ ধরে, প্রায় সকাল 10টা থেকে ছিল।
আচ্ছা, চলে গেছে কখন?
তো চলে গেছে মানে এই আধ ঘন্টা আগে, মানে আপনার প্রায় 3:30-এর দিকে চলে গেছে।
আচ্ছা।
3:30 বেজে যাচ্ছে এখন, হ্যাঁ, 3:30 বেজে গেছে, 3:30-এর দিকে চলে গেছে কুমিরটা, ডুবে গেছে, হয়তো আবার ফের উঠবে নিশ্চয়ই, কোনো খাবারের খোঁজে হয়তো এসছেন।